হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের বানিয়ে দেখাবো রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। তাহলে চলুন দেখে নিই কিভাবে রান্না করব। তো রুই মাছের মাথাটা আমি এখানে ছোট করে কেটে নিয়েছি আর ধুয়ে সব ক্লিন করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। দিয়ে আমি এটা মাখিয়ে নিব ভালো করে। মাখিয়ে নেওয়া শেষ হয়ে গেলে এবার আমি দিয়ে দিব চুলায় কড়াই, আর দিয়ে দিব তেল। তেলটা সামান্য গরম হয়ে আসলে আমরা এখানে দিয়ে দিব মাছের মাথা, আর এটা আমরা কড়কড়া করে ভেজে ফেলবো। এক পাশ ভাজা শেষ হয়ে গেলে আমরা অপোজিট উল্টিয়ে মাছটাকে অপোজিটও ভেজে ফেলবো ভালো করে। ভাজা শেষ হয়ে গেলে আমরা মাছের মাথাগুলো উঠিয়ে ফেলবো। তারপর সেই তেলে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি করে কেটে। পেঁয়াজ দিয়ে আমি সেই পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কেটে, আমি মাঝখানে একটা ফাড়ি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো। আমি বেশি দিব না, খুবই সামান্য দিব। তারপর আমি মশলাগুলোকে কষিয়ে ফেলবো ভালো করে পানি দিয়ে। যখন দেখব তেল উঠে আসছে, কষানো শেষ হয়ে গিয়েছে, তখন আমরা পুঁই শাকগুলো দিয়ে দিব। আমি এখানে পুঁই শাকগুলো ভালো করে কেটে ধুয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব সামান্য লবণ, যেহেতু আমরা কষানোর সময় লবণ দিয়েছি, তো পুঁই শাকে আমরা সামান্যই লবণ দিব। তারপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। পুঁই শাকটা গলানোর আগ পর্যন্ত আমরা এটা রান্না করতে থাকব। আর আমরা একটু পর পর ঢাকনাটা উঠিয়ে নাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে পুঁই শাকগুলো রান্না করতে থাকব। যখন দেখব পুঁই শাকগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে আসছে, আমরা সেই টাইমে যে মাছ ভাজা ছিল সেই মাছগুলো আমরা এখানে দিয়ে দিব। পুঁই শাক আর মাছ কিছুক্ষণ কষানোর পর আমরা সামান্য একটু পানি দিয়ে দিব। তারপর পানি দিয়ে আবার তরকারিটাকে সিদ্ধ করে নেব। আমরা কিছুক্ষণ তরকারি সেদ্ধ হয়ে গেলে যখন দেখব তেলটা উঠে এসেছে, তখন বুঝতে হবে আমাদের পুঁই শাক দিয়ে রান্না করা শেষ। আপনারা চাইলে মাছগুলোর কাটা বের করে ফেলতে পারেন, আর চাইলে এভাবেও আস্ত মাছের মাথাটাও রাখতে পারেন। তো এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।